আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Khabir Mohammad Ashrafi. আজকে অনেক দিন পরে লাইভে আসলাম, একটি গুরুত্বপূর্ণ ভিডিও করতে চলেছি, বাতের ব্যথা হোমিওপ্যাথি চিকিৎসা। এই বাতের ব্যথা বর্তমান সমাজে প্রায় প্রত্যেকটা বাড়িতেই বাতের ব্যথা দেখা যায়। কোনো না কোনো ব্যথা অবশ্যই আছে। সে কোমরে ব্যথা হতে পারে, সেটা হাঁটুর ব্যথা হতে পারে, সে একটা পায়ে ব্যথা করতে পারে, এবং যেখানে গিট সেখানেই ব্যথা হতে পারে। এই বাতের ব্যথা একটা ধারাবাহিক রোগ এখন বলা চলে, কিন্তু এর সুষ্ঠু চিকিৎসা প্রায় নাই বললেই চলে। কিন্তু বিশেষ করে যারা শারীরিক পরিশ্রম কম করে তাদেরই বাতের ব্যথা বেশি দেখা যায়। অনেক সময় বিভিন্ন অ্যালোপ্যাথি ওষুধের সাইড এফেক্ট থেকেও বাতের ব্যথা হতে পারে। ইউরিক অ্যাসিড বেড়ে গেলে বাতের ব্যথা হতে পারে। পেশাবে ইনফেকশন থাকলেও বাতের ব্যথা হতে পারে। শরীরে বিভিন্ন রকম রোগ থেকেও বাতের ব্যথা হতে পারে। বর্তমান এই বাতের ব্যথা অ্যালোপ্যাথি, ইউনানি, হোমিওপ্যাথি, কবিরাজি বিভিন্ন রকম চিকিৎসা বার হয়ে গেছে। কিন্তু আজকে আমি যে ভিডিওটা করতে চলেছি খুব গুরুত্বপূর্ণ ভিডিও এই জন্য যে আজকের ভিডিও আমি এর আগেই এই বাতের ব্যথার ভিডিও এখানে দিয়েছি, কিন্তু যত দিন যাচ্ছে রিসার্চ করে করে ওষুধ নতুন নতুন বার হচ্ছে, নতুন নতুন ফর্মুলা বার হচ্ছে, তাতে মানুষের একদম দুর্দান্ত রেজাল্ট। আমি নতুন এক ফর্মুলায় বাতের ব্যথা তিন ঘন্টার মধ্যে কষ্টদায়ক রোগ থেকে সম্পূর্ণরূপে আরোগ্য লাভ করেছে। আমার কাছে রুগীটা তিন ঘন্টা এখানে রাখে চিকিৎসা করে প্রায় সম্পূর্ণ সুস্থ করে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। এর থেকে আমার কোনো আর বড় পাওনা হতে পারে না। আমার কাছে কিছুদিন আগে এই পাড়ারই একজন রুগী আসছিল, আমার দাদা হবে, এমন বাতের ব্যথা ছটপট ছটপট করছে। এর আগে বেঙ্গালোর দেখালো, হায়দ্রাবাদ দেখালো, কিছুতেই কাজ করছে না। কিছুদিন ওষুধ খাচ্ছে, আবার কম থাকছে, আবার হয়ে যাচ্ছে। একেবারে দারুণ ব্যাপার। এই বাতের ব্যথা যাদের হয়েছে, ব্যথা এমন কি জিনিস একমাত্র তারাই বুঝে। জীবন মনে হয় এত কষ্ট, এর থেকে আর বড় কোনো কষ্টদায়ক রোগ হতে পারে না, যার ব্যথা সে বুঝতে পারে। এই বাত বিভিন্ন রকম আছে, কিন্তু আজকের যে ভিডিও, যে কোনো বাত, বাতের যে কোনো ব্যথা, সে হাড়েরই বাত হোক, জয়েন্টে গেটে বাত হোক, রোগের বাত হোক, সমস্ত বাতের নূতন ফর্মুলায় হোমিওপ্যাথি ওষুধ তিন ঘন্টার মধ্যে আরামদায়ক এবং সম্পূর্ণরূপে সুস্থ, পরে ধীরে ধীরে চিকিৎসাও চলবে এবং শান্তিতেও থাকবে। আজকে ওষুধটি একটু আমি পড়ে বলছি। আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, আমি একজন ডাক্তার, বেশিরভাগ গ্রামের লোক এখন গরিব, ওষুধের অ্যালোপ্যাথি যেভাবে দাম বেড়ে গেছে তাতে মানুষের চিকিৎসা করা প্রায় অসম্ভব হয়ে গেছে। আজকে হাতুড়ি ডাক্তারের কাছে গিয়ে ব্যথার ট্যাবলেট খেয়ে খেয়ে বিভিন্ন রকম রোগ দেখা দিচ্ছে, সে কিডনি রোগ হয়ে যাচ্ছে, লিভারের সমস্যা হয়ে যাচ্ছে, এই ব্যথার ট্যাবলেট খেয়ে মানুষের জীবন শেষ। তার জন্য আমি নূতনভাবে নূতন ফর্মুলায় হোমিওপ্যাথি ওষুধ চালু করেছি, প্রচুর লোক উপকার হচ্ছে, আমাকে ফোন করছে এবং অনলাইনেও ফ্রি চিকিৎসা। আমার ভিডিওগুলোর উদ্দেশ্য হচ্ছে, আমি আমার কাছে সব লোক আসতে পারছে না। আজকে ধরুন বাংলাদেশে প্রচুর আমার রুগী আছে, কিন্তু ওই লোকগুলো তো এখানে আসতে পারবে না। কাজে আমার ভিডিও দেখে তারা যদি চিকিৎসা করে, যদি প্রচুর লোক উপকার হচ্ছে, তা আমার জন্য সবাই দোয়া করছে, আমার এটাই বড় সব থেকে পাওনা। আজকে আমার ভিডিও দেখে দেখে দেশে এবং বিদেশে, বিশেষ করে বাংলাদেশ এবং ইন্ডিয়া, প্রচুর রোগের উপকার হয় লোকের। এটাই আমার সব থেকে বড় পাওনা। আমার উদ্দেশ্য ভিডিও করা কোনো ব্যবসায়ী ক্ষেত্রে না, মানুষের সেবা করাই আমার উদ্দেশ্য। আমাকে ফোন করুন দরকার পড়লে, কোনো টাকা পয়সা লাগে না, আমি ফ্রি সার্ভিস দিচ্ছি। এবং আমার ভিডিও জীবন্ত ভিডিও। আজকে যে ভিডিওটা বলছি আপনারা প্রমাণিত, হাজার পার্সেন্ট প্রমাণিত। আজকে ধরেন এখনই আমি ওষুধের নাম বলবো, বিশেষ করে বাতের ব্যথা, মুসুর ডাল খাবেন না, মাংস খাবেন না, একটু হাঁটাচলা করবেন, চর্বি ঘি এগুলো খাবেন না, জল একটু বেশি করে খেতে হবে। তার সাথে সাথে আমি যে আজকে ওষুধের নাম দুটি বলবো, বিদ্যুতের মতো কাজ হবে, বিদ্যুতের মতো। বন্দুকের গুলি যেরকম লাগে, হোমিওপ্যাথি ওষুধ কিন্তু সেরকম লাগে। কিছুটা ভাগ্যের অবশ্যই ব্যাপার, তবে এই ওষুধটি প্রচুর লোকের কাছে প্রয়োগ করে প্রচুর ফল পাওয়া গেছে। আজকে ওষুধটি দিব মাদার। এক নাম্বার ওষুধ হচ্ছে রাস্টক্স মাদার। এই রাস্টক্স ওষুধটি পোটেন্সিতে তিরিশ, দুইশো, ওয়ান এম, টেন এম অনেক কিছু পাওয়া যায়। সেরকম ব্রাউনিয়া মাদার, আজকে রাস্টক্স পনেরো ফোঁটা করে, দশ ফোঁটাও খেতে পারেন। যারা খুব মোটা লম্বা লোক তারা পনেরো ফোঁটা, আর যদি লোকটা একটু বেটে হয়, বডি কম থাকে, তাহলে দশ ফোঁটা রাস্টক্স মাদার আর দশ ফোঁটা ব্রাউনিয়া মাদার আধা কাপ জলে মিশিয়ে দিনে চারবার খেলে তিন ঘন্টার মধ্যে রোগ আরোগ্য লাভ করবে। যখন রোগটি সম্পূর্ণ দুই চার দিনের মধ্যে সেরে যাবে তখন আপনি আস্তে আস্তে পাওয়ারটাকে চেঞ্জ করুন। তারপরে আপনি তিরিশ পাওয়ার দিন, তিরিশ দু ফোঁটা করে ওষুধ দিনে তিনবার, যখন সেরে যাবে তখন এটা চালু করুন। তারপর যখন একদম সম্পূর্ণ সেরে গেল, রাস্টক্স দুশো পাওয়ার দু ফোঁটা করে ওষুধ দিনে দুবার খান। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করুন, প্রচুর লোক যেন উপকার পায়। রাস্টক্স মাদার, ব্রাউনিয়া মাদার দশ ফোঁটা দশ ফোঁটা করে একত্র মিশিয়ে দিনে তিনবার খেলে পরে এক ঘন্টার মধ্যে আরাম পাবেন। তিন ঘন্টার মধ্যে প্রায় ব্যথা সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। সবার সুস্থ কামনা করে আজকের বক্তব্য এখানেই শেষ করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।